Hello viewers, this is Diya Sinha. চলে এসেছি আপনাদের কাছে অ্যাস্ট্রোলজিক্যাল নতুন নতুন বিষয় আলোচনা নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন। আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে সুখ দুঃখ এই দুটো নিয়েই আমাদের জীবন। চেষ্টা করি আমরা ভালো থাকার। ভালো থাকার জন্য আমরা অনেক কিছু করি। কিভাবে নিজেকে ভালো রাখবো, নিজেকে কিভাবে ভালোর দিকে নিয়ে যাব, সেই চেষ্টাটা আমাদের সবসময় থাকে। আসুন না, জ্যোতিষশাস্ত্রটাকে অনুসরণ করে কি করে আমরা আমাদের জীবনকে আরও ভালো রাখতে পারি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা জীবনের বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তারা অবশ্যই আপনাদের সমস্যাকে এবং আপনাদের জন্ম বিবরণকে আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের জীবনের সমস্যার সমাধান নিয়ে আপনাদের কাছে আসতে এবং জ্যোতিষশাস্ত্রটাকে উপলব্ধি করতে পারেন। জ্যোতিষশাস্ত্র এটা বৈদিক শাস্ত্র। এই শাস্ত্রটা জীবনের বহুকাল ধরে চলে আসছে। কিছু ভুল ভ্রান্তিও চলে মানুষের মনের মধ্যে এই শাস্ত্র সম্পর্কে, কিন্তু পজিটিভ দিক থেকে আপনারা যদি এই শাস্ত্রটাকে জীবনে অনুসরণ করেন তাহলে অবশ্যই ভালো থাকতে পারবেন, ভালো রাখতেও পারবেন। আপনাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আমাদের এই জ্যোতিষশাস্ত্র সব সময় কিন্তু রয়েছে এবং জ্যোতিষশাস্ত্রের বিভিন্নতম দিক থেকে কি করে ভালো থাকা যায়, কিভাবে আমরা জীবনের উন্নতিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই আলোচনাই রাখবো আমি আপনাদের কাছে। চলুন শুরু করা যাক। আজকে আমার আলোচনা শুক্র এবং কেতু এই ইউতি নিয়ে। শুক্র হচ্ছে ভেনাস, সুখ সমৃদ্ধির কারক গ্রহ, যেটা উচ্চ থাকা জন্মকুণ্ডলিতে খুবই জরুরি। জন্মকুণ্ডলিতে শুক্র যদি উচ্চ থাকে তাহলে জীবনে সুখ সমৃদ্ধি উচ্চাকাঙ্ক্ষা সব কিছুই থাকে এবং জীবনের আনন্দ সমৃদ্ধি সম্পদ এই দেয়, এনে দেয় এই শুক্র গ্রহ। তাই জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে নিজেদেরকে ভালো রাখার জন্য সব রকম চেষ্টা, কিন্তু শুক্র যদি আমাদের জন্মকুণ্ডলিতে যদি সঠিকভাবে না থাকে, নিচস্থ থাকে, তাহলে আমরা কিন্তু এই সুখ সমৃদ্ধি থেকে বঞ্চিত হয়ে যাই। আর কেতু দেয় বিচ্ছিন্নতা, কেতু দেয় আধ্যাত্মিকতা।
কেতু বিচ্ছেদ এনে দেয় এবং শুক্র এবং কেতু এই দুটো প্ল্যানেট যখন একসাথে জন্মকুণ্ডলিতে অবস্থান করে তখন ফল কিন্তু বিভিন্ন রকম হয়, সেটা বিচারণীয়। কারণ হচ্ছে শুক্র এবং কেতুর ডিগ্রিটাও কিন্তু দেখা প্রয়োজন। শুক্র এবং কেতুর কনজাকশনটা কীরকম পর্যায়ে আছে, মিত্র রাশিতে আছে না উচ্চ রাশিতে আছে, কোন ঘরে আছে, সব কিছুই বিচারণীয়। তারপরেই আমরা বলতে পারি শুক্র এবং কেতুর ইউতির নেগেটিভ এবং পজিটিভ দিক দুটোই আমি আপনাদের কাছে আলোচনা করব। শুক্র এবং কেতুর ইউতি যখন পজিটিভ দিকে থাকে তখন দেখা যায় যে ব্যক্তির মধ্যে একটা আধ্যাত্মিকতার দিকে মানুষ, আধ্যাত্মিক ব্যাপারটা তার মধ্যে চলে আসে। সে নিজের সুখ সুবিধা, ইচ্ছা, ফুর্তি এগুলোর প্রতি তার ইন্টারেস্ট থাকে না, আগ্রহ থাকে না। তার একমাত্র লক্ষ্য থাকে যে সেদিক থেকে নিজেকে ডিটাচ রাখার, ডিটাচ করে রাখার। আর যখন এটার নেগেটিভ ব্যাপার যখন থাকে তখন কি হয়, তার মধ্যে একটা লম্পট যোগ, সেই ভাবনাটা চলে আসে যদি শুক্র নিচস্থ হয়। সেক্ষেত্রে শুক্র এবং কেতুর ইউতির ফল আমাদের জীবনে কিন্তু একটা সমস্যাই নিয়ে আসে। সমস্যা কীরকম? যদি এই দুটো প্ল্যানেটের ইউতি যদি দেখা যায় যে সেভেন্থ হাউসে হয়েছে, যেটা হচ্ছে সপ্তম ঘর, বিবাহের ঘর, সেই ঘরে যদি এই প্ল্যানেট বসে যায় একসঙ্গে, তাহলে দেখা যায় যে বিবাহের ক্ষেত্রে যে সুখ স্বাচ্ছন্দ্য সেই ব্যাপারটা কিন্তু ভোগ করতে পারে না সেই জাতক বা জাতিকা। আর একটা জিনিস দেখা যায়, শুধু সপ্তম ঘরের ক্ষেত্রে আমি বলবো না, যে কোনো ঘরের ক্ষেত্রেই আমাদের এক একটা জন্মকুণ্ডলী এক একটা ঘর এক একটা ভাবকে নিয়ে আসে। এবার যেই ঘরে এই দুটো প্ল্যানেটের ইউতি যদি বসে, তো সেই ঘর থেকে একটা বিচ্ছিন্নতাটা নিয়ে আসে। এটা যদি 10th হাউসেই ধরুন হলো, তাহলে সেক্ষেত্রে দেখা যায় পেশাগত দিক থেকে তার যে উচ্চাকাঙ্ক্ষার ব্যাপারটা থাকা উচিত সেই ব্যাপারটা থাকে না তার মধ্যে। সে কাজ করছে কিন্তু কাজের প্রতি যে একটা প্রমোশন পাওয়ার ইচ্ছা সেই ব্যাপারটা থাকে না। হ্যাঁ, কাজ করছি, কাজ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, ব্যাস এইটুকুই। এই রকম নেগেটিভ ব্যাপারটা তাদের মধ্যে চলে আসে। শুক্র এবং কেতু এই দুটোর ইউতি যখন হয় প্রবলভাবে, তখন সেই নেটিভের সেই বা সেই জাতকের চিন্তাভাবনার মধ্যে কিন্তু অনেক রকম দোলমিল থাকে। সে নিজেই ডিসাইড করতে পারে না আমার কি করণীয়, কি করা উচিত। সে যদি কোনো যদি ফিফথ হাউসে ধরুন দেখা যায়, তো সেক্ষেত্রে অনেক সময় এটাও দেখা যায় যে কোনো প্রেমের প্রতি জড়িত হচ্ছে, দেখা গেল কিছুদিন পর সেই প্রেমটা বিবাহে পরিণতি লাভ পাচ্ছে না, সেই ব্যাপারটাও দেখা যায়। তো এই শুক্র এবং কেতুর ইউতি খুব একটা ভালো বলা যায় না। জন্মকুণ্ডলিতে কারো যদি এই ইউতিটা থাকে তো সেক্ষেত্রে সেই ব্যক্তি বা সেই জাতিকা একটা সুখ সমৃদ্ধি থেকে একটা বিচ্ছিন্নতাটাই চলে আসে। কেতু আমাদের বিচ্ছিন্নতা এনে দেয়, আর শুক্র হচ্ছে যে সুখ স্বাচ্ছন্দ্য সেটার কারক। আর শুক্র যদি কোনো কারণে যদি পীড়িত হয়ে যায় তো সেক্ষেত্রে অবশ্যই বিচ্ছিন্নতাটাই এনে দেবে। তো এই ইউতির রেমেডি কী হতে পারে, প্রতিকার কি হতে পারে? একটাই উপায়, শুক্র এবং কেতুর কনজাকশন কীরকম আছে সেটা বিচার করেই কিন্তু প্রতিকার করা উচিত। এবং আমি এখানে আপনাদের রত্নের ব্যাপারে কোনো রকম কিছু বলবো না এই জন্যই, কারণ এটা কুণ্ডলী সাপেক্ষে বিচারণীয়। সেক্ষেত্রে আমি যে রেমেডি আপনাদের কাছে বলবো সেটা সবাই করতে পারে। শুক্রকে উচ্চ করার জন্য এবং শুক্রকে ঠিক করার জন্য শুক্রবারে আপনি লক্ষ্মী দেবীর পুজো করতে পারেন, লক্ষ্মী দেবীর মন্ত্র যেটা আছে সেটা জপ করতে পারেন, শুক্র দেবের বীজ মন্ত্র সেটাও জপ করতে পারেন 108 বার। শুক্রদেবের যে প্রিয় রং যেটা সাদা, শুক্রবারে সাদা রং পোশাক পরবেন, এটা করতে পারেন। আর কেতুকে ঠিক করার জন্য কেতুর মন্ত্র যেটা আছে সেটা আপনি 108 বার জপ করতে পারেন। এবং শুক্র এবং কেতুর এই কনজাকশন সেটা কিন্তু প্রথম কথা বিচারণীয়, কারণ হচ্ছে জন্মকুণ্ডলীর প্রত্যেকের ক্ষেত্রেই যে একই রকম প্ল্যানেটের কনজাকশন থাকে তা কিন্তু নয়। এখানে কনজাকশন কিন্তু বিচারণীয় থাকে, কারো ক্ষেত্রে পজিটিভ ব্যাপারটা নিয়ে আসে, কারো ক্ষেত্রে নেগেটিভ ব্যাপারটা নিয়ে আসে। তো আমাদের প্রত্যেকেরই জন্মকুণ্ডলিতে ভালো খারাপ দুটো দিকই থাকে এবং শুক্র কেতুর ইউতির উপরে কোনো শুভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে কিনা সেটাও বিচারণীয়। এক্ষেত্রে অনেকাংশেই এই ইউতির নেগেটিভ প্রভাবটা অনেকাংশেই কমে যায়। তো সেক্ষেত্রে আপনারা জন্মকুণ্ডলীর এই দিকটাও কিন্তু অবশ্যই খেয়াল করবেন যে কোনো একটা শুভ প্ল্যানেটের দৃষ্টি সেই ইউতির মধ্যে পড়ছে কিনা, সেটাও কিন্তু বিচারণীয়। আজ এই পর্যন্ত, আশা করি ভালো থাকবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার আলোচনা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।